বন্ধুরা দেখেন, মোংলা থেকে ছেড়ে আসছে এই ট্রেনটি, খুলনা যাবে। মোংলার সামনেই মোংলা স্টেশন, এখান থেকে ছেড়ে আসছে। আমি প্রথমবার দেখলাম যে মোংলা থেকে ট্রেন ছাড়ছে, কারণ আমার চোখে কখনো পড়েনি। খুবই স্লো আসছে। দেখতেই পারলেন, এই সময় ছেড়ে দেয়, একটাই ট্রেন আসে খুলনা থেকে, আসে এগারোটার দিকে, আর এখান থেকে ছেড়ে যায় একটা চল্লিশের।